আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় নাই, পুলিশ সরকারের কথা শুনছে না, সচিবালয়ের কর্মকর্তারা সরকারের কথা শুনছে না। প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি সরকারের কথা কেউ শুনছে না। সরকারের ব্যর্থতা, ব্যর্থতা এবং ব্যর্থতা। তার মধ্যে দেখেন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা ছাড়াই। তেরো জন উপদেষ্টা চট্টগ্রামের, এবং এর মধ্যে অধিকাংশই এই যে উপদেষ্টা পরিষদের অধিকাংশই এনজিও সেক্টরে পারদর্শী। আমার কথা হলো যে বিপ্লবী সরকার আপনারা গঠন করলেন, তো বিপ্লবের লক্ষ্যই ওই ছাত্র তিনজন ছাড়া আর দুই একজন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি ছাড়া বিপ্লবের পক্ষের শক্তি কই? দুই হাজার আঠারো সালে আমরা গণ অভ্যুত্থানের যে বীজ সেটি বপন করেছি, চব্বিশ সালে আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি জেল খেটেছেন। ধাক্কা দাও, এত বড় কথা, এত বড় কলিজা, এত বড় সাহস নিয়ে কথা বলল। দেশের জনগণ যখন ঘরে ফিরে গিয়েছিল, মানুষ ভয়ে আতঙ্কে তারা অনেকটা চুপ হয়ে গিয়েছে। তখন এই বক্তব্যের মাধ্যমে পুরো জাতিকে সাহস দেওয়া হয়েছে, বাংলাদেশের জনগণকে নতুনভাবে আবার তাদেরকে জাগ্রত করা হয়েছে। গণ অধিকার পরিষদের স্টেক হোল্ডার এই সরকারে কোথায়? জামাতের স্টেক হোল্ডার এই সরকারে কোথায়? বিএনপির স্টেক হোল্ডার কোথায়? অন্যান্য দলের স্টেক হোল্ডার কোথায়? আপনি বিপ্লবীদেরকে বাদ দিয়ে এনজিও সেক্টরের পারদর্শী এবং যারা আমলা ছিল, এক এগারোর দশক ছিল, যারা বিভিন্ন সময় মুজিববাদী চেতনায় বিশ্বাস করে মুজিবের পক্ষে কলাম লিখেছে, প্রথম আলো পত্রিকায় দেখেন নাই, আলী ইমাম মজুমদার দুই হাজার সতেরো সালে তিনি কলাম লিখেছিলেন শেখ মুজিব তাকে আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নিতে হবে, এর বাইরে সিদ্ধান্ত নিলে আমরা মানব না। দলগুলো যদি আপনাদেরকে অসহযোগিতা শুরু করে আপনারা সফল হতে পারবেন? আমরা রাষ্ট্র সংস্কার চাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু সহযোগিতা নিতে হবে তো, সহযোগিতা তো নিচ্ছেন না।